নিম্নচাপের জেরে দুদিনের প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। শিলাবতী নদীর জল বাড়ায় রাতের অন্ধকারে ডুবছে নিচু এলাকা চাষের জমি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন। চৈতন্যপুর এলাকায় যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো, কেশাডাল, নিত্যানন্দপুর, খোসকিরা সহ বিভিন্ন এলাকার যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়। শিলাবতী নদীর জল হু হু করে বাড়তে শুরু করেছে। নদীর পাড়ের এলাকার বাসিন্দারা দুশ্চিন্তায় গড়বেতায় শিলাবতী নদী পুষছে। নদী উপচে জল চাষের জমিতে প্রবেশ করেছে। জল বাড়ায় সমস্যায় পড়েছে মানুষজন। মানুষজন বলছেন, মাস্টার প্ল্যানের প্রচার কি ফানুস? মন্ত্রীদের নিয়ে কিছু মিটিং আর সংবাদ মাধ্যমে প্রচার ছাড়া প্রাপ্তি কিছু নেই। বর্ষা শুরুর আগে কাঠের শাখাগুলি দেখভাল হয় না বা দেখভাল হয় না। বর্ষা যখন শুরু হয় তখন দেখভাল শুরু হয়, ফটো তোলা হয়। এলাকার মানুষজন ক্ষুব্ধ। মাস্টার প্ল্যান কি আদৌ হবে নাকি দু হাজার ছাব্বিশ সালের ভোটে জেতার রাস্তা, প্রশ্ন সাধারণ মানুষের।
গড়বেতা সংলগ্ন এলাকায় শিলাবতী নদীর অবস্থা। উপচে পড়া নদীতে জল।